বয়স ৪০ পেরিয়েছে এক মাস হলো, কিন্তু এখনও পারফরম্যান্সে যেন চিরতরুণ cristiano ronaldo. সৌদি প্রো লিগের ম্যাচে আল শাবাবের বিপক্ষে গোল করে নাম লিখিয়েছেন অনন্য এক কীর্তিতেও। এই ম্যাচে আল শাবাবের বিপক্ষে ২-২ গোলে ড্র করেছেন ক্রিস্টিয়ানো রোনালদোর দল আল নাসর। এই ম্যাচে গোল করে নিজের পেশাদার ক্যারিয়ারের ৯২৬তম গোলের মাইলফলক ছুঁয়েছেন পর্তুগিজ কিংবদন্তি রোনালদো। রোনালদো তার ক্যারিয়ারের অর্ধেক গোল করেছেন ৩০ বছর বয়সের আগে এবং বাকি অর্ধেক ৩০ পেরোনোর পর। অর্থাৎ ৪৬৩ গোল এসেছে ৩০-এর আগে এবং ৪৬৩ গোল ৩০-এর পর। এই কৃতিত্ব দিয়ে তিনি প্রমাণ করেছে যে football কেবল তরুণদের খেলাই নয়। ফুটবলারদের পারফরমেন্স ২৫ থেকে ৩৫ বছর বয়সের মধ্যে শীর্ষে থাকে, এরপর ধীরে ধীরে কমতে থাকে। কিন্তু রোনালদো এই নিয়মের ব্যতিক্রম। গত মাসে ৪০ বছরে পা রাখার পরেও তিনি এখনও দুর্দান্ত ফর্মে আছেন। ২০২৩ সালে আল নাসরে যোগ দেওয়ার পর থেকে তিনি ইতোমধ্যেই ৯০টি গোল করেছেন। রোনালদো তার ক্যারিয়ারে ৫টি ক্লাবের হয়ে খেলেছেন। এর মধ্যে ৩টি ক্লাবে তার গোল সংখ্যা ৩ অঙ্ক ছুঁয়েছে। ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে করেছেন ১৪৫ গোল, রিয়াল মাদ্রিদের হয়ে করেছেন ৪৫০ গোল ও জুভেন্টাসের হয়ে করেছেন ১০১ গোল। স্পোর্টিং লিসবনে তিনি মাত্র ৩১ ম্যাচ খেলেছিলেন, ফলে সেখানে তার গোল সংখ্যা ১০০ পেরোয়নি। বর্তমানে আল নাসরের হয়েও তিনি দ্রুত গোল সংখ্যা বাড়িয়ে চলেছেন। ৩০ বছর পেরোনোর পর রোনালদোর মতো এত বেশি গোল কেউ করতে পারেননি। দ্বিতীয় সর্বোচ্চ ৪৪১ গোল করেছেন ব্রাজিলের কিংবদন্তি রোমারিও। অন্যদিকে রোনালদোর সবচেয়ে কাছাকাছি আছেন লিওনেল মেসি। আর্জেন্টাইন মহাতারকার মোট গোল সংখ্যা ৮৫২, যার মধ্যে ৩০ বছর বয়স পার হওয়ার পর করেছেন ২৮৭টি গোল। অর্থাৎ রোনালদোর চেয়ে ১৭৬ গোল কম। সব মিলিয়ে চলতি মৌসুমে আল নাসরের হয়ে ৩১ ম্যাচ খেলে ২৬ গোল করার পাশাপাশি ৪ অ্যাসিস্ট করেছেন তিনি। কিন্তু পর্তুগিজ তারকা ছন্দে থাকলেও সৌদি প্রো লিগে বাজে সময় কাটছে তার দল নাসরের। ২৪ ম্যাচে ৪৮ পয়েন্ট নিয়ে তালিকার চারে আছেন দলটি। শীর্ষে থাকা আল ইত্তিহাদের সঙ্গে পয়েন্ট ব্যবধান ১০। ফলে এই মৌসুমেও শিরোপার আশা এক প্রকার শেষ রোনালদোর। রোনালদোর এই অসাধারণ রেকর্ড তাকে football ইতিহাসের অন্যতম সেরা গোলদাতা হিসেবে প্রতিষ্ঠিত করেছে। তার বর্তমান ফর্ম দেখে মনে হচ্ছে তিনি আরও অনেক রেকর্ড গড়ার অপেক্ষায় রয়েছেন।